গপু ভাই, ও গপু ভাই, ওঠো, হ্যাপি নিউ ইয়ার, উঠে পড়ো, উঠে পড়ো, ওঠো। 8টা বাজে। এই দেখো ছেলে অ্যালার্ম দিয়ে রেখেছিল, সকাল 6টায় উঠবে বলে, এখন এসে ঘুমোচ্ছে, দেখেছ? বাবু ওঠো, ওঠো বাবা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো বাবু, আসে না, উঠে পড়ো, হ্যাপি নিউ ইয়ার, উঠে পড়ো বাবা। এটা পড়ে গেছে। হ্যাপি নিউ ইয়ার, তুমিও উঠে পড়ো, উঠে পড়ো। চলো, তোমার জায়গা কোথায়? যা, ও তুমি সব সহ নিয়ে পড়ে গেছো, ঠিক আছে, এটা এখানে থাক। সোনা বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার জানাই সবাইকে। সবাই শাখা সিঁদুর, ছেলে পুলে, বাবা মা, কাকা জ্যাঠা, ভাই বোন সবাইকে নিয়ে খুব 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 ভালো থাকুক, খুব এনজয় করো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। তো আজকে নতুন বছর আমি ব্লগটা শুরু করছি, আমার গপু ভাইকে দিয়ে শুরু করলাম। আমি পুজো দেওয়ার তো একদমই সময় পাই না, দেখো আজকে ভাবছি একটু পুজো দেবো, তাই সকাল সকাল স্নান করে নিয়েছি, তার মধ্যে কাঁচা হয়ে গেছে। কাঁচা তো আমার ডেলি থাকে, ডেলি কি বলবো। তারপর চাটা খেয়েই আবার ছুটতে হবে অফিস। তো চলো আজকে আর বেশি লেট করব না, কারণ কালকে অনেক রাত্রেবেলা ঘুমিয়েছি, এখন উঠেছি আজকে একটু লেট করে। যদি তাড়াহুড়ো করে কাজগুলো না সারতে পারি তাহলে মাকে চাও দিতে পারবো না। <laughs> দেখো মাথায় নাইটি বেঁধে নিয়েছি, গামছা পাইনি কি করবো, নাইটিটাই বেঁধে নিয়েছি।
আমার হাতে এটা কি বলো তো, এই জিনিসটা আমার ভীষণ ভয় লাগে, ভীষণ বিপদ হয় এটাতে আমার, কিন্তু আজকে ভয়কে জয় করতেই হবে। যেই ফোনটা নিয়ে বকবক করছে ওইদিকে হাজব্যান্ডের আমার মাথা খারাপ হয়ে গেছে, বললো ওই যে শুরু হয়ে গেছে।
চলো দেখি সফল হতে পারি নাকি।
শাশুড়ি মা পাঠিয়েছে, এটা নষ্ট করা যাবে না।
কচু কুচিয়ে রেখেছি, এখানে আছে সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা লাল লাল দেখে নিয়েছি, তাহলে কালারটা হবে। আর এখানে আছে আদা আর একটা শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, কারণ এমনি লঙ্কা দিলে পটি টাইট হয়ে যাবে, জ্বালা করবে। আর এখানে আছে নারকেল কুচি। এবার এই সবগুলোকে নিয়ে বাটবো, বেটে একটা মিশ্রণ তৈরি করব।
আমার রান্না নাকি কুকুরেও শোকে না, তাই আমি রান্না পারি না বলে আমার হাজব্যান্ডই রোজ রান্না করে, ও কিন্তু খুব ভালো রান্না।
খাবি না? দেখো ঘুমের জন্য খিদে খাওয়া কিচ্ছু থাকে না ওর।
বড় অফিস বেরিয়ে গেছে, ছেলে এখনও ঘুমোচ্ছে। আমি এবার কচু বাটাটা রেডি করে নিচ্ছি। শিলনোড়ায় বাটলাম, কারণ শিলনোড়া বাটা নাকি আলাদা রকম টেস্ট হয়।
কচু বাটা রেডি হয়ে গেছে, এবার দেব
স্বাদ মতো একটু নুন আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, ভালো স্মেল হবে আর টেস্টিও হবে। কচু নামেই আমার গলা চুলকায়, আর আজকে তো কেটে বেটে একাকার করলাম, জানি না কি হবে, অ্যালার্জি যদি হয়ে তো কেলো।
ফাটাফাটি হয়েছে একদম, দারুণ দারুণ। সাধারণ ডিশ চেটে পুটে ফিনিশ।
একটু ঝাল বেশি হয়েছে কিন্তু গলা একদম চুলকায়নি।
নতুন সালে নতুন সাজে সেই পুরনো আমি। তোমরা সবাই ভালো থেকো, জীবনটা যে বড্ড দামি।
গুড মর্নিং সোনা বন্ধুরা,
তোমরা সবাই কেমন আছো? বছরের শুরুতেই আমি প্রার্থনা করি ঠাকুরের কাছে তোমরা সবাই সকলে যে যেখানে আছো খুব ভালো থাকো, ঈশ্বর যেন সবাইকে মঙ্গলময় করে রাখেন। আর ছোটোখাটো ঝামেলা তো থাকেই, কিন্তু সে ঝামেলাগুলো যেন সবাই উতরে উঠতে পারে সেই ক্ষমতা যেন ঈশ্বর দেয়। আমি দেখো কাজের মধ্যে এতটাই ব্যস্ত থাকি
যে তোমাদের সাথে সরাসরি চোখ রেখে কথা বলতে পারি না। এই দেখো না, ছেলে এখন ঘুম থেকে উঠলো, বিছানা তুলতে তুলতে তোমাদের সাথে কথা বলছি। আমার সময়টাও পার হয়ে যায়, কাজ হয়ে যায়, তোমাদের সাথে আলাপ করতে খুব ভালো লাগে। এরপরে আমি আবার খাওয়া দাওয়া করে কোনো রকম অফিসে বেরিয়ে যাব। তা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো।